Hello guys, welcome back to my channel. সকলকে আমার চ্যানেলে স্বাগত। তো গাইস, আজকে আমি আপনাদেরকে নতুন কিছু দেখাবো, তো চলুন আমার সাথে। তো গাইস, আমি আপনাদেরকে নতুন কিছু দেখাবো, তো চলেন। আহ আজকে নতুন কিছু দেখাবো আপনাদেরকে, কারণ এটা জিনিস খুবই গুরুত্বপূর্ণ, দেখানোটা খুবই দরকারি আপনাদেরকে। তো চলুন, এখানে মানে চাষাবাদ করা হয়েছে এই জমিটার মধ্যে। তো গাইস, এই দেখেন, বিশেষ জিনিসটি হচ্ছে এইটা, এটা হচ্ছে একটি ঝুলা। তো এইখানে সকালে উঠে মানে এক্সারসাইজ করা হয় আর কি, জাস্ট এটাই। আর তো এইটা মানে এখান থেকে নিচ থেকে প্রায় বলতে গেলে সাত ফুট হবে না, মানে ছয় ফুট সাড়ে ছয় ফুটের মতো উঁচুতে এটা ঝুলানো আছে। তো এটা একটি জাম গাছের উপরে ঝুলানো আছে। আর এদিকটাতে বেশি কিছু নাই। তো বিশেষ ব্যাপারটা হচ্ছে এটাই। আর আমি এই মানে কিভাবে আপনাদেরকে বুঝাবো যে এখানে কিভাবে ঝুলতে হয়, তাও আমি আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে ঝুলতে হয়। তো গাইস, আপনাদেরকে আমি দেখাবো কিভাবে ঝুলতে হয়, ঠিক আছে? শুধু আপনারা দেখে বুঝতে পারবেন যে কিভাবে এটা ঝুলানো হয়, মানে ঝুলতে হয় আর কি, ঠিক আছে? ওইটাই দেখাবো। আমি সেরকমভাবে ঝুলতে পারি না, তাও আপনাদের জন্য আমি অবশ্যই ঝুলে দেখাবো। তো আপনাদেরকে যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। তো দেখেন গাইস, এইভাবে ঝুলতে লাগে, কি মজা লাগতেছে আমাকে। দেখেন দেখেন এই দেখেন গাইস, ও দেখেন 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 দেখেন, আহ কি মজা, সেই মজা। চেষ্টা করতে পারেন আপনারা বাড়িতে এইভাবে মানে গাছের মধ্যে ঝুলা লাগায় ঝুলার জন্য। তো গাইস, আমার হাতগুলো ব্যথা উঠে গেল, দেখতে পাচ্ছেন এই তো লাল হয়ে গেছে একদম। তো আপনারা বুঝতেই পারলেন যে এইভাবে ঝুলতে হয়। আমি জানি যে আপনারা জানেন, তাও আপনাদেরকে আমি দেখাইলাম এটা, কারণ আমার মনটা চাচ্ছিল যে আপনাদেরকে দেখাই। তো গাইস, আজকের ভিডিও এখান থেকে যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর লাইক কমেন্ট শেয়ার।